I'm Roy, back to come my official another new video. আজকে আমি আমার ষষ্ঠ বালিকা শাখায় ক্লাস আছে, তো আজকে ড্রয়িং ক্লাসে তাদেরকে একটা নতুন ড্রয়িং করে দিব এবং তাদেরকে আজকে তারা অনেক উৎসাহিত যে ওরা আমাকে অনেক আগে বলছে যে স্যার আমাদের নতুনভাবে আজকে কারো না কারো পেইন্টিং করে দিতে হবে। তো ওদের মধ্যে আজকে আমি লটারি করে তাদেরকে পেইন্টিং করে দিব। আজকের সাবজেক্টটা হচ্ছে ওদেরকে এইভাবে একটা ড্রয়িং শেখানোর চেষ্টা করব। তো আমি এখন ক্লাসে যাচ্ছি, তো চলো let's go, আমরা একটু যেতে থাকি এবং আজকের ক্লাসে কী কী করাচ্ছি দেখতে থাকো। তো let's go. তো অলরেডি আমি ক্লাসে চলে আসলাম। এই যে ক্লাসে সবাই চলে আসছে। কেমন আছো সবাই? ভালো আছো? আজকে আমাদের ড্রয়িং ক্লাসে কি ছবি আঁকবো, কি পেন্টিং করবো বলো তো?
আমাদের ছবি।
তোমাদের ছবি? তো আসলে তোমাদের ছবি যদি আমি পেন্টিং করি তাহলে তো তোমাদের সবাইকেই পেন্টিং করা সম্ভব না, তাই না? তো এই জন্য আমি আজকে কি করব, তোমাদের মধ্যে লটারি করে যাই এই লটারিতে মানে নামটা উঠবে তাকেই কি করব, পেন্টিং করাবো, তাই না? তো আজকে তাহলে সবাইকে আমি এরকম চিরকুট তোমরা রেডি করে রাখছো, তো সবাই কিন্তু দেখতে পাচ্ছ ওরা কিন্তু এই সুন্দর করে চিরকুটগুলো রেডি করে রাখছে। তো সবাইকে এই চিরকুটগুলো আমরা প্রথমে দিয়ে দিই, তারপর তারা তারা কি করবে, নাম লিখবে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, আমরা কিন্তু এই চিরকুটগুলো অলরেডি সবাইকে নাকি ওরা দিয়ে দিছে। দিয়ে দিছো সবাইকে?
জি স্যার।
তো সবাইকে ওরা দিয়ে দিছে। তো এখন সবাই নাম লেখো ওই চিরকুটে।
লিখেছি।
নাম লিখছো? লিখছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। জি স্যার।
সবাই এক্সাইট বেশি তাই না আজকে?
অনেক।
আচ্ছা ঠিক আছে, নাম লেখা শেষ। তাহলে তোমরা ওই চিরকুটগুলো নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। সবাই না, সবাই বসো, তোমাদের কাছ থেকে তুলে নিয়ে আসো, যাও তোলা শুরু করো। একজন শিখা আর ও নামগুলো তুলে নিয়ে আসো ফার্স্ট।
আরে
তো দেখতে দেখতে ফাইনালি তাদেরকে বললাম যে তারা যেন সবার কাছ থেকে এভাবে চিরকুটগুলো তুলে নিয়ে আসে। তো ও কিন্তু চিরকুটগুলো তুলে নিয়ে আসার পর পুরোই এক্সাইট, ভাবতেছে যে ওর নামটাই উঠবে। তো দেখো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবগুলো চিরকুটে আমাদের প্রিয় শিক্ষার্থীদের নাম লেখা আছে। এখান থেকেই আমরা যে কোনো একটা লটারির মাধ্যমে তুলব, তারপরে যার নামটি উঠবে তাকেই কিন্তু আমরা আজকে তার portrait painting করে দিব। তো আমি এখানে আমার এক প্রিয় শিক্ষার্থীকে ডেকেছি। তো ও আসলে মানে খুব এক্সাইট। তো এখানে সবগুলো আমরা গুনে নিলাম, এখানে প্রায় অনেকগুলো স্টুডেন্টের নাম লেখা ছিল। তো এখান থেকে এখন ওকে থেকে আমরা যে কোনো একটা তুলে নিব। তো তুমি ওর চোখটা ধরো। হ্যাঁ, অলরেডি কিন্তু দেখো ও কিন্তু ওর চোখটা হাত দিয়ে ধরেছে। এখন আমরা যে কোনো একটি এখান থেকে তুলব, তুলে নিয়ে দেখব যে আসলে কার নাম লেখা আছে। তো চলো let's go, সবাই কিন্তু এক্সাইট, যে কোনো একটি তুলবে।
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ও কিন্তু একটি তুলতেছে। তো একটি তোলার পর আমরা দেখব কার নাম লেখা আছে। তো আমি কিন্তু এই যে দেখো, আমি কিন্তু হাতে এটা পেয়ে গিয়েছি। এটা আমি এখন দেখব কার নাম লেখা আছে।
কার তোমার? হ্যাঁ হ্যাঁ, কার তোমার? আচ্ছা, তাহলে কার নাম উঠতে শুরু করব। তো let's go, দেরি না করে আমরা এটা একটু খুলে দেখি কার নাম আছে এখানে। তো আমি দেখতেছি, দেখা যাচ্ছে পিস থেকে, দেখো তো মেবি ক্যামেরাতে দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, উল্টা দিক থেকে। তো যাই হোক, আমি এখন সিধা দিক করব, কার নাম উঠতে পারে। বেশি না দেরি করে পিস থেকে বলবো। ত রা দন্তস্ব নু দন্ত নয়ে হুসু নুসরাত। আমরা পেয়ে গেলাম এই যে নুসরাত। নুসরাত, হাততালি। নুসরাতকে, নুসরাত, ওয়াও, আমরা আজকে নুসরাতকে পেয়ে গেছি। এই যে নুসরাত। নুসরাত কেমন আছো? তুমি কি জানো আজকে তোমাকে তোমার পোর্ট্রেট আমরা পেইন্টিং করব? জানো? মানে তোমার যে নাম উঠবে তুমি তো এইটা জানো না, তাই না? তুমি এটা জানো না, কিন্তু তোমার নাম আজকে উঠছে, তোমাকে আমরা আজকে পেইন্টিং করব। তো তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? তো যাই হোক, নুসরাতকে আজকে আমরা পেন্টিং করব। তো দেখা যাক নুসরাতের ছবিটা কেমন আঁকা হয়। তো আমরা এখন আঁকা শুরু করব। তো নুসরাত এই পাশে চলে আসো।
তো তোমরা কিন্তু দেখতে পারলে যে এখানে যার নাম উঠেছিল, তো নুসরাত একটি স্টুডেন্ট, তো ওর নামটি উঠেছে। তো এখন আমরা ওর ছবি কিন্তু আঁকা শুরু করেছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ওকে কিন্তু আমি আমার সামনে বসে রেখে আমি ডিরেক্টলি তাকে আঁকা শুরু করেছি। ওর পোর্ট্রেটটা আমি আঁকতেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ চুলগুলো আঁকতেছি, তারপর নাক, চোখ, মুখ এগুলো সবই আমি আঁকা শুরু করবো। আর এখানে আমার প্রিয় শিক্ষার্থীরা বসে থেকে অনেক মজা করতেছিল যে ওদের নামটা কেন উঠলো না। হ্যাঁ, তো নেক্সট টাইম তোমাদের নাম উঠবে অবশ্যই, ঠিক আছে। ওরা অনেক এক্সাইট, অনেক মজা করতেছিল। ওদেরই এক ফ্রেন্ড সার্কেলের ছবি আমি পেন্টিং করতেছি, ওরা অনেক হ্যাপি আজকের এই ক্লাসে। তো আমি চেষ্টা করব তোমাদের প্রতিবারই মাসে একবার করে এরকম লটারির মাধ্যমে তোমাদের একটি মানে পোর্ট্রেট করার জন্য। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের নুসরাত, ও কিন্তু আসলে ওর ভাগ্য ছিল আজকে স্যারের হাত থেকে পেন্টিং করে নেওয়া। তো ও কিন্তু অলরেডি কিন্তু এই পেন্টিংটা ওর অনেক ভালো লাগবে। ও কিন্তু দেখতেছিল যে আসলে ওর পেন্টিংটা আমি করে দিচ্ছি। তো যাই হোক, ওর পোর্ট্রেটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, চুল দুই পাশে বেনি করা ছিল। আমিও অনেক এনজয় করেছি আসলে ওর পোর্ট্রেটটা আঁকতে গিয়ে। আর ওর ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও কিন্তু অনেক হ্যাপি ছিল আজকে যে এরকম একটা ক্লাস ওরা করতে পারবে। তো তোমাদেরকে বলবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে এবং তোমাদের প্রত্যেক ক্লাসে আমি চেষ্টা করব এরকম তোমাদেরকে এক্সেপশনাল কোনো ক্লাস নিতে। তো আশা করছি তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং এনজয় করবে। অ্যান্ড যারা এখনও এই রয় আর্ট স্টুডিওতে তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই প্লিজ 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 তোমরা বেশি করে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তোমরা কিন্তু দেখতে পারলে আমি কিন্তু নুসরাতের ছবিটা এঁকে ফেলছি। আর আমি ক্লাস নিতে নিতে আমার টিচার চলে আসছিল, উনিও ক্লাস নিবে আর কি। তো নুসরাতকে বললাম, নুসরাত অনেক হ্যাপি। তো বাই the way, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.